আজকে আমি আপনাদেরকে এমন একটি সুন্দর দৃশ্য দেখাবো যে আপনারা কল্পনাও করতে পারবেন না এমন জায়গায় এত সুন্দর দৃশ্যও হতে পারে। তো সচরাচর কিন্তু আমরা বারান্দায় বিভিন্ন ধরনের ফুল গাছ এবং কি শাকসবজি লাগিয়ে থাকি, যেমন করলা গাছ, লাউ গাছ, পুঁই শাক এবং কি বিভিন্ন ধরনের সবজি। তো আজকে আমি দেখাবো যে আমরা এই সাজনা গাছটা কোথায় লাগিয়েছি। আমার শ্বশুর বাবা দেখতেই পারতেছেন গাছ থেকে সাজনা পারতেছে। তো এটা কিন্তু অন্য বাড়ির ছাদে গিয়ে সাজনা পাড়া হচ্ছে। আর আমরা যে বাসায় থাকি ওই বাসার জানালার পাশেই একটু জায়গা আছে, সেখানেই কিন্তু আমরা এই গাছটা লাগিয়েছি। তো এখন আমি দেখাই আমরা কোথায় গাছটি লাগিয়েছি। এই যে দেখতে পারতেছেন একটা গোলাপ ফুল গাছ, এটা কিন্তু কেনা হয়েছে। আর এখন দেখাবো একটা বেগুন গাছ, এটাও আমরা আলাদা একটা টবে লাগিয়েছি। আর এই যে একটুখানি জানালার পাশে গাছ দেখতেছেন, এগুলো হচ্ছে জানালায় লাগানো। এটা হচ্ছে মরিচ গাছ এবং কি লেবু গাছ আছে। আর এই পুরো জায়গা জুড়ে রয়েছে সাজনা গাছ। তো এই সাজনা গাছ থেকে আমরা এই বছর নিয়ে 3 বছর সাজনা খেয়েছি। মাশাআল্লাহ, আগের 2 বছর থেকে এই বছর সাজনা বেশি হয়েছে এবং কি আমাদের এই বাসার সবাইকেও দেওয়া হয়েছে মোটামুটি, আর আমাদের আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়েছে। তো পরবর্তী বছরে দোয়া করবেন যাতে আরও বেশি হয় এবং কি সবাইকে মন ভরে দিতে পারি। তো এখন দেখেন আমাদের সাজনাগুলো প্রায় পাড়া শেষ হয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু আজকে সবগুলো সাজনা একসাথে পেরে ফেলছি, কারণ মোটামুটি সবগুলো সাজনা খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো দেখেন একটা গাছে মাসা দিলে এত মানে জানালার পাশে এত সুন্দর সাজনা গাছ এবং কি গাছে ঝুলে আছে, দেখতে কতটা ভালো লাগে। আর এখন সবগুলো সাজনা আমাদের পাড়া শেষ। আজকে গাছ থেকে সাজনা পাড়া হয়েছে মোট 105টি। সবগুলো সাজনা একসাথে করে দেখেন কত ভালো লাগতেছে। আর সবাই দোয়া করবেন যেন আগামী বছরও মাশাআল্লাহ দিলে ভালো সাজনা হয় আর সবাইকে মন ভরে দিতে পারে।